জি বাহার ভাই, এইটা সেই মানে একটা প্রোডাক্ট, এটা আমার অনেক ভাইরাল হয়েছে এবং অনেক হিউজ পরিমাণ চলতেছে এবং এটার মধ্যে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো মিনিট চলবে, চার্জ দেখাবে ডিসপ্লেতে।
পাঁচশো মিনিট চলে একটা না, পাঁচশো মিনিট একটা না চলে, চার্জও ডিসপ্লে দেখাবে এবং খুব হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর এটাও আর একটা আছে, এটাও ভাইরাল প্রোডাক্ট, সবাই চেনে। দুটো প্রোডাক্টই আমি আনছি ভাইরাল এবং সবার কাজে লাগবে সেগুলো।
হ্যাঁ,
এটা যারা চুল বড় রাখবে তাদের জন্য, এটা যারা চুল ছোট রাখবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাঁচশো মিনিট একটা না, পার্সোনাল কেউ নিলে পারে একটা না ছয় মাস চলে যদি পার্সোনাল নেয়।
পাঁচশো মিনিট চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে কোনো ভালো প্রোডাক্ট নাই। এটা দাম মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা আগে চার্জ দিবেন, মাল পৌঁছে যাবে আপনার বাড়িতে, এরপর আপনি টাকা দিতে পারবেন।
কেনার আগে তো ভিডিওগুলো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখতে পাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ মেসেজ।
আচ্ছা, এটা হলো কি ভিজিআর নাকি?
ভিজিআর, ভিজিআর ভিজিআর একটা হলো কেমি, এই এই দুইটা প্রোডাক্ট আছে, এটাও পনেরোশো।
ভিজিআর হলো কিমি, কিমি। এটাও কি পনেরোশো?
এটা ক্লিপটা বড় হবে, যারা চুল বড় রাখবে তাদের জন্য সুবিধা।
আচ্ছা, নেওয়ার জন্য শুধু স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে,
হ্যাঁ স্ক্রিনে ফোন দিলে হবে। আর একটা কথা বলে রাখি, যারা দাড়ি কাটবেন তাদের জন্য আমি বিক্রি করি না, যারা দাড়ি কাটে তাদের জন্য আমি প্রোডাক্ট বিক্রি করি না, যারা দাড়ি রাখে তাদের জন্য শুধু, এটা মনে রাখবেন, এটা গুনাহ হয়।
শুধুমাত্র মোচ কাটার জন্য বা চুল।
হ্যাঁ শুধু মোচ চুল, হ্যাঁ মোচ চুলের জন্য।
আচ্ছা।